এর মধ্যে বলার কি আছে? আমরা এখানে প্রত্যেক বছর এখানে বসে রামনবমী মিছিল এখান থেকে আসে, আমরা যারা মিছিলে থাকে তাদেরকে জল খাওয়াই। এটাই আমরা তৃণমূল কংগ্রেস থেকে প্রত্যেক বছরই এই কর্মসূচি আমরা পালন করে থাকি, এবারও করছি।
বিজেপির প্রার্থী কার্তিক পাল আজকে
বিশেষ করে কে কি ওর ব্যাপারে কোনো মন্তব্য হয় না। মিছিলের জন্য এখানে বসে যে আসছে সবাই প্রণাম করে, আমরাও প্রণাম করি।
মিছিলে মনে হচ্ছে আপনার?
আরে বিজেপি হাতিয়ার করছে বলেই তো প্রার্থীর সাথে আছে। আমরা এখানে আমাদের এটা প্রত্যেক বছরই এটা কাজ, আমরা প্রত্যেক বছরই সবাই মিলে এখানে বসে এখানে সবাইকে জল খাওয়াই। এখনো মিছিল ঢোকেনি, মিছিল ঢুকলেই আমরা সবাইকে সবার সঙ্গে জল খাওয়াচ্ছি, আমরা সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছি।
তার মধ্যে তফাৎটা হলো উনি হলো বিজেপির প্রার্থী, আপনি
তফাতের বিষয় না, মানুষ মানুষের মধ্যে কোনো তফাৎ হয় না। আজকে মানুষ হিসাবে আছে।
কার্তিক পাল,
এটা তো কার্তিক পাল ভালো বুঝবে। আমাদের তো এখানে প্রত্যেক বছরই এখানে এইভাবে বসি আমরা। আমরা কোনো রাজনীতি করছি না, কোনো প্রভাব পড়ে না, ভোটে কোনো প্রভাব পড়ে না। আমরা প্রত্যেক বছরই এখানে বসে, তো এ তো কোনো আজকে এবার যেহেতু ভোট আছে সামনে বলেই বসছি, এ তো ব্যাপার না। আমাদের এটা প্রত্যেক বছর 2014 থেকে এখানে আমরা প্রত্যেক বছর এখানে রামনবমী মিছিলে জল দিয়ে এবারও দিচ্ছি।
প্রার্থী
আমি তো দেখছি না প্রার্থী মিছিলে থাকবে, মিছিলে তো নাই মনে হলো, মিছিল তো এখনো আসেনি।
শুরু থেকে উনি মিছিলে ছিলেন, শুরু থেকে উনি মিছিলে ছিলেন।
শুরুটা আমার জানা নাই, আমি তো এখানে বসে আছি, আমি দেখি এখন তো মিছিলও আসেনি।
ভোটে কি প্রভাব পড়ার সম্ভাবনা বলে মনে হচ্ছে?
কোনোটাতে প্রভাব পড়ে না, কোনোটাতে কোনো কিছুতেই কোনো প্রভাব পড়ে না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a My nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look.
<laughs>
But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.